আজ আকাশে উড়ছে মানুষ। না, তারা পাখি নয়, তারা কোনো ঈশ্বর প্রেরিত অবতার নয়। কেউ ছিল মা, সন্তান, স্কুল পড়ুয়া কিশোর, হাসপাতালের সেবিকা, বেকার যুবক, ছিল স্বপ্নে ভরপুর। তাদের শরীর চূর্ণ বিচূর্ণ হয়ে ভেসে গিয়েছে ধূলিঝড়ে, যেখানে মৃত্যুর দাম এক বোতল পানির চেয়েও কম। আজ বাতাসে ভাসে লাশের গন্ধ, ছড়িয়ে ছিটিয়ে মৃত্যু। এ কোন সভ্যতা যেখানে শিশুর কান্না বোমার আওয়াজে হারিয়ে যায়? এ কোন পৃথিবী গর্ভবতী নারীর হৃৎপিণ্ড দেয়ালের সাথে ছিটকে পড়ে? পবিত্র ভূমির মাটি লাল হয়ে ওঠে চেতনাহীন রক্তস্রোতে। জেরুজালেমের মিনার কাঁদে, আজানের ধ্বনি থেমে যায় মাঝ আকাশে। ক্ষেপণাস্ত্র মসজিদের মিনারে আঘাত হানে, নামাজি বুড়োর শরীর ভাসে গলিত রক্তের নদীতে। এ কোন মৃত শিশুটির কথা লিখব, যে শিশুটির চোখ বলে আমার ভুলটা কি ছিল? পুড়ে যাওয়া শহরের পাশে সে ঘুমিয়ে গেছে চিরতরে। কি লিখব কবিতায়, কার কথা লিখব? মা পুত্রের? মা পুত্রের কবরের পাশে ভাত খেতে চায় না, কারণ সে তো এখনো ক্ষুধার্ত। চিৎকার করে বলে, আমি খেতে পারি না। কি লিখব কবিতায়, কার কথা লিখব? রামিসা, সামিরা। যে শিশুটির নাম ছিল সামিরা, সে ছবি আঁকত নীল আকাশ, সবুজ মাঠ। একদিন সে বলেছিল, আমি শিল্পী হতে চাই, বোমার আঘাতে মৃত্যু নয়। তার খাতার ভাঁজে লেখা ছিল, শান্তি আসুক আমাদের শহরে, মা যেন কাঁদে না। কিন্তু সামিরা নেই, তার খাতা পড়ে অর্ধেক রয়ে গেছে। হে পৃথিবী, তোমরা দেখো, আকাশে উড়ে মানুষ, বাতাসে লাশের গন্ধ।